হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Sandipto's mom চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে একটা নতুন একদম অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে একটা বিয়ে বাড়ির ব্লগ। তো তোমরা একদমই ছোট, মানে অল্প সময়ের জন্য, তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর যারা নতুন বন্ধু তারা প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো, আর সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। ভিডিওটা আমার সঙ্গে তোমরা দেখতে থাকো।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা।
তোমরা এতক্ষণ আমার সঙ্গে বিয়েটা দেখলে, বিয়ে শেষ হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি খেতে। তো দেখো আমরা খেতে বসেছি।
আর তোমরা শীতকালে কে কে বিয়ে বাড়িতে গেছো অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই তোমরা লাইক করে দিও ভিডিওটা, আর পাশে থেকো। বন্ধুরা, তোমাদের কিছু বলার নেই, তোমাদের ভালোবাসায় আজকে আমার পরিবার টুকে হয়ে গেছে, আরও এগিয়ে যেতে চাই আমি। তোমরা প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো আর অনেক ভালোবাসা দিও। আমার তরফ থেকেও তোমাদের অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগের। ততক্ষণের জন্য টাটা।